আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আর এই তো বছরের মানে শেষই বলতে পারেন, স্নোফল হইতেছে। তখন ভোর হয়ে গেছে আর আমার আদিয়ান আকসা উঠে গেছে। আর ওরা তো খুবই খুশি, আকসা তো বুঝতে পারতেছে না, কিন্তু আদিয়ান তো খুব খুশি যে স্নো হইতেছে। ও বসে আছে জানালার সাইডে দিয়ে দেখতেছিল। আর স্নোফল দেখে মানে বোঝাই যেতেছে উইন্টার চলে আসছে। আর এদিকে আমি ভয়েস ওভার দিতেছি, খুবই অসুস্থ, মানে গলার অবস্থা খুবই খারাপ, কাশি, সর্দি জ্বর মানে আছেই, ঠান্ডা মানে এই ঠান্ডা লাগতেছে, এই গরম, ওয়েদারটা খুবই বাজে। এটা ওই দিনই আমি আদিয়ানকে স্কুলে নিয়ে যাইতেছিলাম। আর আদিয়ান তো মানে খুশিতে বলতেছে, আম্মু আমি একটু নাম লিখবো। আমি বললাম ওকে, তে লেখো। আর উনি এমন ডিজাইন করতেছিলেন নামে নামে, দেখে পুরাই হেসে ফেলেছি। আর এই তো এটা ছিল সন্ধ্যার ভিডিও, একটু মানে আমি লুকিয়ে ভিডিও করতেছিলাম। দেখা যায় ভিডিও দেখলে আকসা মানে কিছু করে না, তাই আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছিলাম। উনি মানে খুবই এখন দুষ্টু হয়ে গেছেন, লাফালাফি মানে দৌড়াদৌড়ি হতেই থাকে ঘরে, অনেক ব্যথাও পায় অনেক সময়। ছোটো মানুষ বুঝে না, পরে কান্নাকাটি করে, আবার আবার খেলতে শুরু করে। আর এই তো লাফালাফি করতেছে। আর মাশাআল্লাহ দেখতে দেখতে আমার মেয়েটা বড় হয়ে যাইতেছে। তিনি অনেক পাকামি করেন, দেখা যায় যে উনি ওনার ভাইকে সব সময় মানে কপি করতে চান। উনি ছোটো আদিয়ানের দেখে কিন্তু না, মানে আদিয়ান যেটা করবে উনি সেটাই করবেন। আদিয়ান যদি লিখতে বা খেলতে চায় ওই জিনিসটা ওর লাগবেই। এই একই চলতে থাকে। কখনো কখনো আদিয়ান অ্যাংরি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। আদিয়ান পরে ভাবে যে না, ওকে নিয়ে নে, আমি পরে নেব। মাশাআল্লাহ, আমার ছেলেটা অনেক বুঝে, আবার ছোটো মানুষ, ও কখনো কখনো মানে রেগে যায়। আর এই তো আমরা পরে গিয়েছিলাম টাউনে। ওই দিন ওয়েদারটা এত সুন্দর ছিল, তাই ভাবলাম একটু ঘুরে আসি। দেখা যায় যে ওয়েদার মানে খারাপ থাকে, এই বৃষ্টি, এই স্নো, তার কারণে মানে বাইরে যাওয়া হয় না। আর এখানে আমি তো টাউনের ভিতর ঢুকে পুরাই অবাক। রাস্তার মাঝখানে স্টলগুলো বসেছিল, অনেক সুন্দর লাগতেছিল, মানে একটু Bangladesh Bangladesh ভাইব মনে হইতেছিল। যেমন Bangladesh এ এই রাস্তার বা টাউন জিন্দাবাজার গেলে দেখা যায় যে রাস্তার সাইডে ফুটপাতে দোকানগুলা বা সবগুলা বসেছে, এখানে ঠিক তেমনই মনে হয়েছিল। আমি প্রায় লন্ডন আসার 2 বছর হয়ে গেছে, পার হয়ে গেছে, এরকম দেখি নাই। যাই হোক, আমার অনেক ভালো লাগছিল, তাই ভিডিও করতেছিলাম। এগুলো দেখতে দেখতে আদিয়ান বলতেছে আম্মু আমি কিছু খাবো, তাই আমরা ভাবলাম চলো কোথাও বসে কিছু খাই। তাই তো মেরিল্যান্ডে চলে আসলাম। এখানে আকসাকে বসেছিলাম ওর পোস্ট চেয়ারে, কিন্তু উনি তো মনে মনে ভাবতেছেন উনি অনেক বড় হয়ে গেছেন, তাই উনি কোনোভাবেই পোস্ট চেয়ারে বসবেন না, উনি আমাদের মতো চেয়ারে বসবেন। ওরা বকে মানে অনেক কিছু বুঝাইতেছেন, কিন্তু কোনোভাবে মানবে না। ফাইনালি মানে উনি চেয়ারে বসলেন এবং শান্তিতেই বসে আছেন। মনে হইতেছে অনেক পাকা বুড়ি, দেখতেই পারতেছেন এখন শান্তি, কোনো কান্নাকাটি না।
উনিও খুশি যে খাবার খাবেন। ও আবার কিছু খান না, জাস্ট এই ফ্রেঞ্চ ফ্রাইটা কখনো কখনো দুই এক পিস খায়, এই আর কি। ছোটো মানুষ আস্তে আস্তে শিখে যাবে মাশাআল্লাহ। আর এই তো আমাদের খাবার দাবার চলে আসছে, মানে হালকা পাতলা নাস্তাই বলতে পারেন। আর এই তো চলছে আমাদের খাওয়া দাওয়া। আর আমার আদিয়ান আকসা খাইতেছেন মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন ওদের জন্য। আর আমার আদিয়ানের দাঁত মানে সবগুলো তো অপারেশন করে ফেলে দিতে হয়েছিল, ওর দাঁতে প্রবলেম ছিল, তাই ও মানে সচরাচর সব কিছু খেতে পারে না। এই চিকেনটা মানে ভেঙে ভেঙে দিলেও খেতে পারে। আর দেখা যাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কখনো কখনো খায়। খাবার দাবার বিষয় নিয়ে ওরা কি খুবই কষ্ট হয়, কারণ ওর দাঁতগুলা নেই আর কিছুই খেতে পারে না। দেখা যায় যে অনেক সময় অনেক জিনিস ট্রাই করতে চায়, কিন্তু ওর সাহস হয় না বা পারে না। যাই হোক, এখানে আকসা বুড়ি ফ্রেঞ্চ ফ্রাই খাইতেছেন আর আমি মানে ভিডিও করতেছিলাম। আর আমাদের লাস্ট মুহূর্তে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর এখন তো তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, তাই প্রায় রাত হয়ে আসছে। আর রাতে তো ভিউগুলো অনেক সুন্দর লাগে দিন থেকে। আর এখানে যেহেতু হলিডে, তাই অনেক মানুষ, আর ক্রিসমাস তো চলে আসছে, তাই ডেকোরেশনগুলো আমরা হেঁটে হেঁটে দেখতেছিলাম। আর এখানে আমার আদিয়ান রাইড চড়বে, মানে ও আর কি রাইড চড়ার জন্যই আসছে যে আমি আজকে সবগুলো রাইড চড়বো। ও প্রায় দেখা যায় যে এগুলো তো রেগুলার এখানে থাকে, তো ওর অভ্যস্ত হয়ে গেছে, তাই ওকে নিয়ে আমরা রাইড চড়ালাম। ওইদিকে আকসা কান্নাকাটি করতেছে, ওনার ভাই রাইড চড়া দেখে উনি চড়বে, কিন্তু যেহেতু বেবি এলাও না। আর এই তো ভিউটা এত ভালো লাগতেছে। আমি রাতে কমই আসি টাউনে, আজকে যেহেতু আদিয়ানের ছুটি ছিল তাই ভাবলাম না চলে আসি। আর আমি সবসময় চেষ্টা করি আদিয়ান আকসাকে নিয়ে একটু বাইরে যেতে, ঘোরাফেরা করতে, যাতে ওদের ভালো লাগে। দেখা যাচ্ছে সারাদিনই বাচ্চা দুটো ঘরে বসে থাকে, আমাদের ঘরে বসে থাকতে ভালো লাগে না সব সময়, মানে বোরিং ফিল হয়। আর আকসা তো এখন প্রায় 1.5 বছর হয়ে গেছে, উনি অনেক কিছু বুঝেন, উনি বারবার বাইরে যেতে চান, উনি দরজার নক নক করবেন, বলবেন আম্মু আম্মু আউটসাইড, মানে উনি টুকটাক কথা বলতে পারেন। দেখা যায় যে কেউ আসলে কান্নাকাটি করে তাদের সাথে বেড়াতে যাবে, তাই ওকে নিয়ে আমরা বাইরে যাই সব সময়। আর ওই দিক থেকে আমাদের আদিয়ানের রাইড টাইড চড়া শেষ হয়ে গেছে, আমরা চলে আসলাম আদিয়ান আকসার জন্য জুতা কিনতে। দেখা যায় যে ওদের জুতা তাড়াতাড়ি ছোটো হয়ে যায়। আর সরি বলতেছি কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ, কণ্ঠ শুনতে অনেক বাজে লাগবে, কিছু করার নেই, ভয়েস ওভার দিতেছি। আর এদিক দিয়ে আকসা খুবই খুশি তিনি, মানে উনি বসে বসবেন না, উনি হাঁটাহাঁটি করবেন। আর তো দেখতেই পারতেছেন জুতো চেক করতেছেন উনি কোনটা নেবেন। আর এখানে আদিয়ানের জুতার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম কোনটা কিনবো। ওই দিক দিয়ে ওরা ভাই বোন একটু দুষ্টুমি করতেছিল, মানে দেখতেই পারতেছেন আদিয়ান বলতেছে আকসাকে তুমি কোনটা নেবে, আকসা মানে হাত দিয়ে দেখাইতেছিল। আর অন্যদিকে আমি একটু ভিডিও করলাম জুতাগুলা, মানে খুবই ভালো লাগতেছিল কালারগুলা। আদিয়ান তো উনি হোয়াইট জুতা চয়েস করেছেন, উনি হোয়াইট জুতা নেবেন। অন্যদিকে আমরা জুতার জন্য অপেক্ষা করতেছিলাম, ওরা এখানে এসে আমাদেরকে জুতাটা দিয়ে দিয়ে যাবে আকসার আর আদিয়ানের। আর এই তো মানে টুকটাক shopping বলতে পারেন। আর এখানে আমি আকসার জন্য জুতা দেখতেছিলাম কোনটা নেওয়া যায়, যেহেতু এটা এখন নেব না, এটা সামারের জন্য। আর সেল হিসাবে একবার ভাবছি নিব, একবার ভাবছি না থাক, শুধু শুধু টাকা খরচ করে কী লাভ, আর এমনিতে সামার আসলে নেব। আর এই তো আকসার জুতা কেনা হয়ে গেছে। এদিক দিয়ে আমি আকসার ভিডিও করতেছিলাম, উনি হেঁটে হেঁটে এই রাইডটা চড়বেন, বারবার যাইতেছেন রাইডের কাছে, গিয়ে আবার চলে আসতেছেন। আর আমি তো ভয় পাইতেছিলাম অনেক মানুষ টাউনে, যদি কোথাও লেগে যায় বা কোথাও চিপা চাপা চলে যায়। উনি এখন খুবই হাঁটাহাঁটি করবে নাকি। আর এখানে আকসার আদিয়ান ওরা রাইড না চড়লে কি হয়, ওদের খুশির জন্যই আমরা ওদেরকে নিয়ে একটু বাইরে যাই, যাতে ওরা ভালো থাকে, ওদের মন ভালো থাকে। আর এই তো ছিল আজকের ছোট্টখাট্ট ভিডিও। দেখতেই পারতেছেন আকসা অনেক খুশি। জানি না ভিডিওটা কেমন হয়েছে। অসুস্থতার মাঝেও ভাবলাম যে না, ভিডিওটা দিয়ে দেই, অনেক দিন ধরে রেকর্ড করা হয়েছে, বাট দেওয়া হয় না ব্যস্ততার কারণে। আর এই তো ছিল আজকের ভিডিও। তাহলে সবাই ভালো থাকবেন, অবশ্যই like, comment and subscribe করবেন। আল্লাহ হাফিজ।